আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আমার কবুতরগুলা কিভাবে সেট করছি, কিভাবে কবুতর জানাবো আপনাদের। এখন এই যে খাঁচা, এই খাঁচায় আমরা তিন চার দিন দিয়েছি। তিন চার দিন দেওয়ার পরে তারপরে আমরা কবুতরগুলোকে আস্তে আস্তে কিছু কবুতর ছোটোগুলাকে পরার বাঁধিনি, আর বড়গুলাকে পরবা দিয়ে হাঁটিয়েছি। মোটামুটি এখন আল্লাহ ভরসা কবুতরগুলা আস্তে আস্তে সেট হচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কবুতরগুলা যেন যাই। কবুতর আসলে একটু আস্তে ধীরে লাগাতে হয়, অনেক সময় তাড়াহুড়া করি, তাড়াহুড়া করবেন না। অনেক সময় তাড়াহুড়া করতে গিয়ে অনেক কবুতর হারিয়েছি। যাই হোক, ঠান্ডা মাথায় কবুতর লাগালে কবুতর অবশ্যই আপনার বাড়িতে হারাবে না, আশা করা যায়। তারপরে অনেক সময় কবুতরের বাচ্চা এদিক ওদিক চলে যায়। যাই হোক, আমরা এখন আমাদের বাচ্চাগুলা দেখাবো যে এই বাচ্চাগুলা আল্লাহর রহমতে সেট হয়েছে। আসলে গিরিবাজ কবুতর লং প্রসেস, এগুলোর প্রচুর সময় দিতে হয়। সবসময় মনে রাখবেন, অন্তত চার পাঁচ দিন একটু বাড়ির উঁচা জায়গায় খাঁচাগুলা দিয়ে রাখতে হবে। আর দু একটা কবুতর, একটু পুরান কবুতর বাচ্চা যেগুলো আগের সেটিং থাকে ওগুলোকে ছেড়ে রাখতে হবে, যা ওগুলোর দেখা দেখি হয়তো এগুলা সেট হয়, বাড়িঘরের প্রতি খেয়াল রাখতে পারে।
একটা মজার ব্যাপার হচ্ছে এটাই যে আমাদের একটা কবুতর বাচ্চা কিছুদিন আগে হারিয়ে গেছিল, এই কবুতরটা আজকে আসছে। বাচ্চা কবুতর হয়তো লাগাতে গিয়ে হারায় গেছে, হয়তো দশ পনেরো দিন পরে আবার কবুতরটা আসছে। যাই হোক, আমরা কবুতরটা কোন কবুতরটা এটা এখন বুঝতে পারছি, হ্যাঁ পেয়েছি। এই যে এই কবুতরটা, এই যে এই কবুতর, এই যে এই কবুতরটা, এই যে জিয়া গলা টাইপের কবুতরটা, এই যে এটা, এই কবুতরটা এটা ছোট থাকতে হারাইছিল। তারপর ওই যে ওই সেটিং করে রাখছিলাম, রাখার পরে দু একদিন হাঁটাইছি, তারপরে হঠাৎ করে হারিয়ে গিয়েছিল, আবার আসছে প্রায় দশ পনেরো দিন পরে কবুতরটা আসছে। যাই হোক, আমরা অনেক খুশি কবুতরটা আসার কারণে। দর্শক, আজকে কবুতরের বাচ্চারগুলা দেখালাম সেট কিভাবে সেট হয়েছে আস্তে আস্তে। এই যে আরেকটা বাচ্চা। দর্শক, আজকে আপনাদের মাঝখান থেকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন। কীভাবে আমি বাচ্চা সেট করছি এগুলো বললাম আজকে আপনাদের। ভালো থাকবেন, শুভকামনা।